আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙিনায় একটি ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময়ে নিজের হক এটা জেনেও তর্ক থামিয়ে দেয়। যদি আমরা তর্কের সময়ে নিজের হক এটা জানার পরেও তর্ককে পরিহার করি, তর্ক থেকে দূরে থাকি, যদি নিজের উপরে নিয়ন্ত্রণ রাখি, যদি নিজের মুখের উপরে লাগাম রাখি। আপনি দেখবেন অনেকে আছে যারা পায়ে পা দিয়ে ঝামেলা করতে পছন্দ করে। আপনি হয়তোবা চুপচাপ, কিন্তু এমন কিছু বলছে যেটা আপনাকে উত্তেজিত করবে, এবং সেই ব্যক্তি জানে যে এটা শোনার পরে আপনি উত্তেজিত হবেন, তারপরেও বারংবার সে ওইটা করে যাচ্ছে। এমনটা কিন্তু হয়। ঠিক সেই মুহূর্তে যদি আমরা সেই স্থান ত্যাগ করি, তর্ককে পরিহার করি, তর্কে না গিয়ে চুপচাপ নিজের অধিকার জানা সত্ত্বেও সেই জায়গা থেকে সরে যাই, তাহলে আমাদের এই ব্যবহারে আমাদের রব খুশি হন। আমাদের এই আচরণের দ্বারা রব অনেক বেশি খুশি হন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তর্কের সময়ে নিজের হক এটা জানার পরেও যদি কোনো ব্যক্তি তর্ক থামিয়ে দেয়, তাহলে ওই ব্যক্তিকে আমি জান্নাতের আঙিনায় একটি ঘরের গ্যারান্টি দেই। তিনি আরও বলেন যে আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়েও মিথ্যাকে পরিহার করে। করছি আনন্দ, করছি কৌতুক, মানুষকে হাসানোর চেষ্টা করছি বা এমন কিছু করছি যেটা ইয়ার্কি, মজা, ঠাট্টা আমরা বলে থাকি, এমন কিছু করার সময়েও যদি আমরা মিথ্যাকে পরিহার করি, তাহলে আমাদের জন্যে জান্নাতের মাঝখানে একটি ঘরের ব্যবস্থা করা হবে। কিন্তু দেখবেন আমরা ইয়ার্কির ছলে, মজার ছলে ফান করতে গিয়ে কত মিথ্যা কথাই না বলি। যদি এই মিথ্যাকে অ্যাভয়েড করি, যদি এই মিথ্যা থেকে দূরে থাকতে পারি, যদি এই মিথ্যাগুলো আমরা না বলি, তাহলে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার জন্যে জান্নাতের মাঝখানে একটি ঘরের ব্যবস্থা করা হবে। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আর জান্নাতের একেবারে সর্বোচ্চ স্তরে, জান্নাতের সবথেকে উঁচু স্তরে আমি একটি বাসভবনের গ্যারান্টি দেই ওই ব্যক্তিকে যে ব্যক্তি তার আচরণটাকে সুন্দর করেছে, যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে, তাকে আমি জান্নাতের সর্বোচ্চ স্তরে একটি বাসভবনের গ্যারান্টি দিই। এরপর আমরা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করি যে আমাদের আচরণটা সুন্দর করার প্রয়োজন আছে কি নেই, মিথ্যাকে পরিহার করার প্রয়োজন আছে কি নেই, তর্ক থেকে দূরে থাকার প্রয়োজন আছে কি নেই। আপনার কি মনে হয় এটা কি খুবই ছোট আমল? দেখলে মানুষকে সালাম দেব, সুন্দরভাবে কথা বলবো, মনে সুধারণা রাখব, হিংসাকে পরিহার করব, পরিত্যাগ করব, অহংকার করব না, খিটখিটে মেজাজের হব না, মুখে সবসময় একটা ছোট্ট হাসি বজায় থাকবে। আপনার কি মনে হয় এটা কি ছোট আমল? কোনোভাবেই এটা ছোট আমল নয়, এটা অনেক বড় একটি আমল।
দেখুন, অন্যরা আপনার সাথে খারাপ আচরণ করতে পারে, পছন্দ না হলে আপনি সেই স্থান পরিত্যাগ করুন। অন্যরা আপনাকে কটু কথা বলতে পারে, হয়তোবা এমন কিছু বলতে পারে যেটা শুনে আপনি রাগান্বিত হবেন, তারপরেও নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, তারপরেও নিজের মুখের উপরে লাগাম রাখুন, তারপরেও চুপ থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, চুপ থাকলে আমরা আমাদের জীবনের সবথেকে খারাপ জিনিসগুলোকে অ্যাভয়েড করতে পারি, আমরা তর্ককে পরিত্যাগ করতে পারি, আমরা মিথ্যা থেকে দূরে থাকতে পারি, আমরা আমাদের জীবনে মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে পারি, আমরা আমাদের জীবনের জটিলতা থেকে দূরে থাকতে পারি। যত কম কথা বলবো তত পাপ কাজ থেকে মুক্ত থাকতে পারবো, যত কম কথা বলবো তত অন্যের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবো। যদি একটু কম কথা বলি তাহলে অন্যরা আমাদের কথাটাকে গুরুত্ব দেবে, গুরুত্ব সহকারে শুনবে। তাই আমরা মুখে লাগাম রাখার চেষ্টা করব, তর্ককে পরিহার করব। যারা তর্ক করতে চায় তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখব, কারণ তর্ক না করলে মহান রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন। তর্ক না করলে আমাদেরকে জান্নাতের আঙিনায় একটি বাসভবনের গ্যারান্টি দেন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা কেন তর্কে যাব, কেন তর্কে লিপ্ত হব? ঠিক একইভাবে মিথ্যাকে পরিহার করব, মিথ্যাকে পরিত্যাগ করব। আপনি জানেন না মিথ্যা নামের ছোট্ট শব্দটা কতটা ভয়ঙ্কর। বিশ্বাস নামের মূল্যবান শব্দের সবথেকে বড় শত্রু হচ্ছে মিথ্যা। আর আমি আপনি অনেক ভালো করেই জানি যে সম্পর্ক যেমনই হোক না কেন সেটাকে জুড়ে রাখার সবথেকে বড় আঠা হচ্ছে বিশ্বাস। তাই আমরা মিথ্যা বলবো না, কোনোভাবেই কোনো মিথ্যাকে প্রশ্রয় দেব না, সবসময় সত্যের উপরে চলার চেষ্টা করব। এবং যারা মিথ্যা বলে, যারা মানুষ ঠকাতে ভালোবাসে, প্রয়োজনে তাদের থেকে নিজের দূরত্বটা বাড়িয়ে নেব। কিন্তু আমরা আমাদের ভালো অভ্যাসকে বাজে অভ্যাসে পরিণত করব না। আমাদের চেষ্টা করতে হবে যেন কৌতুক করার সময়েও, যেন হাসি মজা করার সময়েও, যেন ফান করার সময়েও আমরা মিথ্যা না বলি। আমরা আমাদের জীবনে মিথ্যাকে শত্রু মনে করি। অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে, কিছু না হোক আমাদের রবকে খুশি করার চেষ্টা করতে হবে মিথ্যা না বলার মাধ্যমে, মনে অহংকার না রাখার মাধ্যমে, হিংসা না করার মাধ্যমে, ব্যবহারকে সুন্দর করার মাধ্যমে আমাদের রবকে খুশি করার চেষ্টা করতে হবে। খুশি করার মাধ্যমে রবের সান্নিধ্যে আসার চেষ্টা করতে হবে। আমরা নিশ্চয়ই শুনেছি যে মানুষের ব্যবহারই তার আসল পরিচয়। হ্যাঁ, আমরা আমাদের জীবনে মেহনত করব, পরিশ্রম করব, প্রতিষ্ঠিত হব, অনেক বেশি উপার্জন করব, সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরেও আমরা আমাদের ব্যবহারটাকে সুন্দর করে রাখব, আমরা আমাদের আচরণটাকে সুন্দর করে রাখব শুধুমাত্র রবকে খুশি করার উদ্দেশ্যে।
যদি ব্যবহারকে সুন্দর করার, যদি আচরণকে সুন্দর করার কোনো কারণও না থাকে, তাহলে অবশ্যই সব থেকে বড় কারণের দিকে গুরুত্ব আরোপ করব। অবশ্যই আমরা রবকে খুশি করার উদ্দেশ্যে, রবের সন্তুষ্টির উদ্দেশ্যে, আমরা নিজেদের ফায়দার উদ্দেশ্যে, আমরা জান্নাতের উচ্চ মাকামে নিজেদের একটা বাসভবনের উদ্দেশ্যে আমাদের ব্যবহারকে সুন্দর করব। আমাদের এটা ভুলে গেলে হবে না যে মৃত্যুর সময়ে আমাদেরকে এই মানুষগুলোই কাঁধে করে নিয়ে যাবে। অবশ্যই আমাদের এটা মনে রাখা প্রয়োজন। আমাদের আচার, আমাদের ব্যবহার যদি মানুষের মনে দাগ কাটতে পারে এবং সেই মানুষগুলো যদি আমাদেরকে মন থেকে দোয়া করে, তাহলে তার থেকে বড় প্রাপ্তি কিছু হতে পারে না। মনে রাখবেন, এই পৃথিবীতে অর্থ উপার্জন করা যতটা কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন মানুষের ভালোবাসা পাওয়া, মানুষের দোয়াই নিজেকে সামিল করা। আর আমাদের ব্যবহারই পারে, আমাদের আচরণই পারে, আমাদের কথাবার্তা, আমাদের চিন্তাভাবনা, আমাদের চলাফেরা, এগুলোই পারে মানুষের দোয়াই আমাদেরকে সামিল করতে। আবারও বলছি, অন্যরা আপনার সাথে বাজে ব্যবহার করতে পারে, কিন্তু আপনি তাদের মতো হতে যাবেন না। অন্যরা আপনাকে কটু কথা বলতে পারে, কিন্তু আপনি তাদের মতো হতে যাবেন না। অন্যদের মতো চিন্তাভাবনা নিজের মনে ধারণ করবেন না, কারণ আপনার রব আপনাকে আপনার মতো করেই বানিয়েছেন। সর্বোপরি একটা কথাই বলবো যে যতটা সম্ভব আমরা খারাপ জিনিসগুলো থেকে দূরে থাকব, যতটা সম্ভব আমরা ভালো কিছুর সান্নিধ্যে আসার চেষ্টা করব, যতটা সম্ভব আমরা আমাদের জীবন পরিবর্তনের কারণ নিজেরাই হব, যতটা সম্ভব আমরা মিথ্যাকে অ্যাভয়েড করব, হিংসাকে অ্যাভয়েড করব, যতটা সম্ভব আমরা অন্যদের সাথে তর্ককে পরিহার করব এবং যতটা সম্ভব আমরা আমাদের ব্যবহারের মাধ্যমে আমাদের রবকে খুশি করার চেষ্টা করব, কারণ তিনি খুশি হলে আমাদের দুনিয়া এবং আখেরাত দুটোই সুন্দর হয়ে যাবে।